গীতসংহিতা আটচল্লিশ অধ্যায়। সদাপ্রভু মহান ও অতীব কীর্তনীয়, আমাদের ঈশ্বরের নগরে তাহার পবিত্র পর্বতে। রমণীয় উচ্চভূমি সমস্ত পৃথিবীর আনন্দস্থল। উত্তর প্রান্তস্থিত সিয়ন পর্বত মহান রাজার পুরী। ঈশ্বর তাহার অট্টালিকা সমূহের মধ্যে উচ্চদুর্গ বলিয়া আপনার পরিচয় দিয়াছেন। কেননা দেখো, রাজগণ সভাস্থ হইয়াছিলেন, তাহারা একসঙ্গে চলিয়া গেলেন। তাহারা দেখিলেন, অমনি স্তম্ভিত হইলেন, বিহ্বল হইলেন, শীঘ্র পলায়ন করিলেন। ওই স্থানে তাহাদের কাঁপুনি ধরিল, প্রসবকারিণীর ন্যায় ব্যথা ধরিল। তুমি পূর্বীয় বায়ু দ্বারা তর্শীশের জাহাজ সকল ভগ্ন করিয়া থাকো। আমরা যাহা শুনিয়াছিলাম তাহা দেখিয়াছি, বাহিনীগণের সদাপ্রভু নগরে, আমাদের ঈশ্বরের নগরে। ঈশ্বর তাহা চিরকালের জন্য সুস্থির করিবেন। আমরা তোমার দয়া ধ্যান করিয়াছি, হে ঈশ্বর, তোমার মন্দিরের অভ্যন্তরে। যেমন তোমার নাম, হে ঈশ্বর, তেমনি তোমার প্রশংসা পৃথিবীর প্রান্ত পর্যন্ত। তোমার দক্ষিণ হস্ত ধর্মশীলতায় পরিপূর্ণ। সিয়ন পর্বত আনন্দ করুক, যিহুদার কন্যারা উল্লাসিত হোক তোমার শাসন নিচয়ের জন্য। তোমরা সিয়নকে প্রদক্ষিণ করো, তাহার চারিদিকে ভ্রমণ করো, তাহার দুর্গ সকল গণনা করো, তাহার দৃঢ় প্রাচীরে মনোযোগ করো, তাহার অট্টালিকা সকল সদর্শন করো, যেন ভাবী বংশের কাছে তাহার বর্ণনা করিতে পারো। কেননা এই ঈশ্বর অনন্তকালতরে আমাদের ঈশ্বর, তিনি চিরকাল আমাদের পথপ্রদর্শক হইবেন। আমেন।